আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন আগে আমরা আপনাদেরকে এই জমিটা দেখাইছিলাম, তখন কিন্তু এই জমিটা একেবারে অগোছালো ছিল, গাছগুলো একেবারে মাটিতে পড়া ছিল। তো এখনও কিছু গাছ মাটিতে পড়া আছে, কারণ এই গাছগুলো এখনও মাচা পর্যন্ত লম্বা হয় না, এই কারণে আমরা এখনও উঠাই দেই নাই। তো আসলে একটু বলে রাখি, আমাদের এখানে ওই পাটখড়ি যেটাকে বলে ওইটার প্রচুর পরিমাণে সংকট, তো এখানে এগুলা তেমন একটা বেশি পাওয়া যায় না। তো আমরা এই কারণে মাচা পর্যন্ত গাছটা নিচেই রাখি, রাখার পরে একেবারে সুতলি দেওয়া টাইনা তারপর উপরে বাইধা দিই। দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু সুন্দরভাবে মাচার উপরে বাইতেছে। তো আমরা আসলে এই জমিটার সব কিছু ডিটেলস আপনাদেরকে একটু বলতেছি। তো এই জমিটায় আমাদের এইবার পানি উঠছিল, মানে কখনো পানি ওঠে না, তারপরে আকস্মিকভাবে এখানে এইবার পানি উঠছিল বৃষ্টির তীব্রতার কারণে। তো পানি ওঠার ফলে এখানে দেখা গেছে আমাদের, আমরা চিন্তিত ছিলাম যে সঠিক সময় আমরা চাষাবাদ করতে পারবো কিনা, কারণ আমরা কিন্তু সমস্ত চাষাবাদ মালচিং পদ্ধতিতে করি। তো তো ওইভাবে চিন্তা ভাবনা করে দেখলাম যে এখন যদি চাষ দেই এই জমিটা, তারপরে মালচিং করতে যাই, তাহলে কিন্তু দেখা যাবে প্রায় দশ থেকে বারো দিন আমাদের লেট হয়ে যাবে। তো আমরা সেই কারণে কি করছি যে আমাদের যেমন খালি একটা জমি ছিল, মানে পানি নাইমা গেছে, আর ছোট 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 দুই তিনটা করে কোপ দিয়ে এই যে কোদাল দিয়ে মাটি কাটাকাটি একটু উলট পালট কইরা তো দেখা গেছে আমরা চারাটা রোপণ করে দিছি। তো চারাটা রোপণ করে দেওয়ার প্রায় এক সপ্তাহ দশ দিন পরে আমরা প্রথম সার দিছি। তো সার দেওয়ার পরে আমরা কী করছি, দেখা গেছে যখন মাটিটা একটু পানিটা নামছে তখন আমরা কিন্তু আমাদের জমিতে একটা চাষ দিয়ে দিছি। ট্র্যাক্টর যখন আসছে একটা চাষ আমরা জমিতে দিয়ে দিছি। তো চাষ দেওয়ার পরে আমরা আজকে প্রথমবারের মতো সার দিলাম। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এই যে দেখেন, এই যে এখানে সার আছে, আমরা সার আজকে দিছি। তো সার দেওয়ার পরে আমরা দেখেন যে দুই পাশের থেকে যেই মাটিগুলো আছে সেই মাটিগুলো কিন্তু গাছের গোড়ায় বাইধা দিতেছি। কেন এতে এতে করে কী হবে, গাছটা প্রচুর পরিমাণে শক্তিশালী হবে। দেখেন যে দুই পাশের যেই মাটিগুলো আছে সেই মাটিটা আমরা সার সহকারে লাউ গাছে বাইধা দিয়েছি। তো আগামীকালকে আমাদের আজকে পুরোপুরি হয় নাই, দেখা গেছে অর্ধেক পর্যন্ত হয়েছে, তারপরে এই পাশটা পুরোটা বাকি আছে। এগুলো আগামীকালকে একটা লেবার নিয়ে আমরা কইরা ফেলবো ইনশাল্লাহ। তো করার পরে কিন্তু আমরা একটা আমাদের জমিতে সুন্দরভাবে একেবারে একটা সেচ দিয়ে দিব। সেচ দেওয়ার পরে কিন্তু দেখা যাবে গাছটা একেবারে পরিপূর্ণ যৌবন পাবে। এখনও কিন্তু আলহামদুলিল্লাহ গাছের যে পরিমাণে গ্রোথ আছে, এইগুলো এই এই গাছগুলো কিন্তু বীজ বীজ লাগানো ছিল, এই কারণে এগুলো কিছু ছোটো, আর এইগুলো চারা লাগানো ছিল আগে। তো দেখেন এক একটা পাতা কত বড় বড় আমাদের গাছের। তো এ থেকেই বোঝা যায় যে আমাদের গাছে তেমন মানে কোনো প্রকার কোনো ঘাটতি নেই। তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে মোটা, দেখেন শাখাটা কত মোটা, দেখেন কি পরিমাণে মোটা শাখাটা।
তো যাই হোক, গতকালকেও কিন্তু আমরা আমাদের জমিতে স্প্রে করছি। তো স্প্রে করার পরে কিন্তু আজকে আমরা সার দিয়ে মাটিটাকে বাইধা দিলাম। তো আসলে অনেক ভাই জিজ্ঞাসা করেন যে ভাই কী কী সার দিছেন এটা একটু দেখান। আসলে আমরা কিন্তু একা মানুষ, আমি দেখেন এই যে আমি সামনে থেকেও কথা বলতে পারি না, তো একা একা যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে দেখাই। তো আমরা এখানে সার দিছি, ডিআইবি সার দিছি, পটাশ সার দিছি, তারপরে ম্যাগনেসিয়াম দিছি, বোরন দিছি, দস্তাটা আগামীকালকে হয়তো বা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এরপরে দিছি আর কি, আর আমরা জৈব সার দিছি এক বস্তা এখানে, কারণ এই জমিটা মোটামুটি উর্বর জমি, এখানে বেশি একটা সারের প্রয়োজন হয় না। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের তেমন কোনো খরচ হয় নাই বললেই চলে। আসলে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখা গেছে খরচের কথা, লাভের কথাটা একটু বইলে দিই, কারণ এতে করে হয় কি আপনারা একটা সুন্দর একটা ধারণা পান। দেখা গেছে সবাই আর কি এই বিষয়গুলো সিক্রেট রাখে, কেন রাখে আমি জানি না, কিন্তু আমি আর এইগুলো আমি এগুলো বইলে দিই। তো আসলে দেখেন আমাদের এই জমিতে কোনো প্রকার কোনো খরচ হয় নাই। এখন বলতে পারেন যে কীভাবে এটা সম্ভব, আমাদের এই জমিতে এখন পর্যন্ত পাঁচ হাজার টাকাও খরচ হয়নি। মানে এখানে যে চাষ দিছে এই চাষে আমাদের খরচ হয়েছে সাতশো টাকা। তো সাতশো টাকা আর যেই সারগুলো দিছে এই সার আর বীজ, আর এই যে বাঁশগুলো দেখতেছেন পুরাতন বাঁশ, এই বাঁশগুলো আমাদের আগের প্রজেক্টে ছিল, ওই প্রজেক্ট থেকে আমরা খুইলা নিয়ে আসছি। তারপরে যে যে নেটগুলো দেখতেছেন, নেট ওই আগের কয়েকদিন আগে দেখেন ভিডিও দেওয়া আছে লাউয়ের, প্রতিদিন একশো দেড়শো করে লাউ হারভেস্ট করছি। তো সেইখানের লাউয়ের জানলাটা খুইলা নিয়ে আসছি। তো এই দেখেন এই তো খরচ, আর তো আর বীজের মনে হয় বীজ এক হাজার টাকার লাগছে, আর সার সম্ভবত আড়াই থেকে তিন হাজার টাকার সার দিছি। আই আর কোনো লেবারও কিন্তু এখন এখানে লাগেনি। এসবগুলো আমি একা একাই বাঁশগুলো সবগুলো একা একাই দিছি। তো আপনাদেরকে এতটুকুই বলার ছিল, দেখানোর ছিল। আগামীকালকে অথবা পরশুদিন আমরা যখন সেচ দিব তখন আবার একটা ভিডিও করে দিব ইনশাল্লাহ।